সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আজকের ব্লগটা নিয়ে। কাজকর্ম সেরে চা খেয়ে ভাতটা সবার প্রথম আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। চিকেনটা আমি পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। ভাতটা বসিয়ে আমি এদিকে গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম তেজপাতা, একটু দিয়ে দিলাম মেথি। এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকে কিন্তু আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষে তেল, লবণ, চিনি, একটু ভিনিগার দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। সঙ্গে কিন্তু আমি একটা আলুও দিয়ে দিয়েছি। আলুটা আর আমি এক্সট্রা ভেজে নিলাম না, এই একটা আলু দিয়ে দিয়েছি। এবারে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে আমি বাটা মশলা ছাড়াই এটাকে তৈরি করছি। এভাবেও তৈরি করে দেখবেন। আমি টমেটোটা দিলাম না, ভিনিগার দিয়েছি জন্য। সঙ্গে আমি কয়েকটা রসুন গোটা গোটাই দিয়ে দিয়েছি খুলে নিয়ে, রসুনের কোয়াগুলো আর কি। এই যে এইভাবে। এই সাইডে গ্যাস জ্বালিয়ে আমি একটা বেগুন পোড়া করে নিচ্ছি। বেগুনটা মোটামুটি পোড়া হয়ে গিয়েছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বেগুন পোড়ার প্লেটটা দেখুন, এটা কিন্তু গ্যাসের সঙ্গেই দিয়েছে, বেশ সুবিধা হয় বেগুন পোড়া দিতে দিতে। বেগুনটা আমার হয়ে গিয়েছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। মাংসটাকে আমি একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা সিম করে দিলাম। বেগুন পোড়াটা এবার আমি মেখে নিচ্ছি। ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। এবার আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, একটু এলাচ দিয়ে দিলাম। চিকেনটা আমার রেডি। তাহলে আজকে রয়েছে ভাত, বেগুন পোড়া। ভাতে আমি একটু আলু দিয়েছিলাম, সেটাকে মেখে নিয়েছি। আর রয়েছে চিকেন স্যালাড।
শসাটা আমি কেটে নিয়েছি। এবার আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। খাবারটা আমি সার্ভ করে নিলাম, খুব সিম্পল খাবার। আজ তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।